নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। আলোচনা করছি আজকে যে রাশিটিকে নিয়ে, সেটি হলো মীন। আর মীন রাশির জাতক জাতিকাদের বর্তমান সময়ে যে প্রভাবটা চলছে কালসর্পযোগের, আপনারা জানেন রাশিচক্র পটে 13ই জুলাইয়ের পর যখন চন্দ্র কুম্ভ রাশিতে প্রবেশ করলো, হ্যাঁ, তখন থেকে কালসর্পের প্রভাব শুরু হয়েছে। এখন এই প্রভাব তো চলছে কনস্ট্যান্টলি, হ্যাঁ, এই প্রভাবটার মধ্যে অনেকে আছেন, এই প্রভাব নিয়ে অনেকে চলতে হচ্ছে। অনেকে আমাকে প্রশ্ন করেছেন এর আগেও যে দাদা, কালসর্পের প্রভাবে কি খুব খারাপ কিছু হয়ে যাবে? দেখুন, মীন রাশির জাতক জাতিকাদের অনেকেই এখন কিন্তু ছোটখাটো বাধা বা অনেক ক্ষেত্রে হয়তো বড় বড় বাধার মধ্যে রয়েছে। এবং বাধাটা কিরকম আমি আপনায় বলি। ধরুন আপনি কোনো একটা কাজ করতে চাইছেন, কোনো একটা প্ল্যানিং করেছেন যে না একটা বাড়ি বানাবেন, সব ঠিক আছে, অর্থনৈতিক জায়গাটা নিয়েও চাপ নেই তাদের ক্ষেত্রে হয়তো, কিন্তু তারপরেও বাড়িটা হতে চাইছেন। আপনি হয়তো একটা পরিকল্পনা করেছেন যে আপনি একটা নতুন বিজনেস, ব্যবসা শুরু করবেন, হ্যাঁ সব ঠিক আছে, ব্যবসা শুরু করা যাবে, কিন্তু তারপরে দিন শেষে আপনি দেখছেন যে না, ব্যবসাটা না ঠিকঠাক শুরু করতে পারছেন না। তো যে সমস্ত জাতক জাতিকাদের ক্ষেত্রে এরকম একটা সমস্যার জায়গা আছে, আমার মনে হয় কিন্তু তাদের ক্ষেত্রে পজিটিভিটির জায়গাটা আস্তে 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 বাড়বে 28 তারিখের পর। যারা প্রথমত বাড়ি রিলেটেড প্রবলেম পাচ্ছেন, যারা দ্বিতীয়ত প্রচুর এক্সপেন্স রিলেটেড প্রবলেম পাচ্ছে, আনওয়ান্টেড এক্সপেন্সের জায়গা যেন তৈরি হয়ে যাচ্ছে, বারংবার কনস্ট্যান্টলি একটা আনএক্সপেক্টেড এক্সপেন্সের জায়গাটা আপনার লাইফে তৈরি হয়ে যাচ্ছে। অনেক রকমভাবে ট্রাই করছেন যাতে এক্সপেন্সটাকে ঠিকঠাক জায়গায় নিয়ে আসা যায়, কিন্তু আপনি দেখছেন এমন কিছু অযাচিত খরচ যেটাই আপনার কোনো পরিকল্পনা ছিল না। আবার ইদানিংকালে আপনার গুরুজন রিলেটেড প্রবলেম, কখনো দেখা যাচ্ছে আপনার প্যারেন্টসের সাথে প্রবলেম হয়ে যাচ্ছে, কখনো দেখছেন তাদের হেলথটা যেন একটা বড়সড় ইদানিংকালে কনসার্নিং ম্যাটার হয়ে উঠছে, তো কোথাও গিয়ে তাদের হেলথ প্রবলেম।
কোথাও গিয়ে তাদের অন্যান্য ধরনের অবস্ট্রাকল, সেটা কিন্তু বারংবার বারংবার স্ট্রাগল এর একটা টাইমিং যেমন তৈরি হয়ে যাচ্ছে, বারংবার একটা নেগেটিভ ভাইবস বা পরিস্থিতি তৈরি করে দিচ্ছে। কেউ যদি আমাকে বলেন যে দাদা এরকম একটা জায়গায় থেকে আপনি কি করে এক্সপেক্ট করেন 28 তারিখের পর ঠিক হয়ে যাবে, দেখুন আমি যে প্রবলেমগুলো বলছি সেটা যদি আপনার 5 বছর আগের হয় তাহলে সত্যি বলতে কি 28 তারিখের পরে হয়তো দশা পারমিট না করলে প্রবলেমটা ঠিক হবে না, বা 2 বছর আগের হয়, বা অ্যাটলিস্ট অন্তত 6 মাস 7 মাসেরও আগের হয়। যদি প্রবলেমটা রিসেন্ট হয়, ভেরি রিসেন্ট, হয়তো কয়েক মাস কয়েক দিন এরকম একটা জায়গায় যদি আপনি প্রবলেমের মধ্যে থাকেন, এরকম একটা জায়গায় যদি আপনি স্ট্রাগলের মধ্যে থাকেন, এরকম একটা জায়গায় যদি আপনি সমস্যার মধ্যে থাকেন, আমি কিন্তু মনে করি সত্যি বলতে কি সেই সমস্যা থেকে, হ্যাঁ, সেই স্ট্রাগল থেকে আপনি অনেকটাই নিজেকে বের করে নিয়ে আসতে পারবেন। সেই সমস্যা থেকে হোক, সেই স্ট্রাগল থেকে হোক, হ্যাঁ, সেই জায়গা থেকে হোক, আপনি একটা ভালো প্রভাব বা পরিস্থিতি you can expect, আপনি আশা রাখতে পারেন। তো আমি মনে করি এই জায়গা থেকে বেটার কিছুই সম্ভব, এই জায়গা থেকে ভালো কিছুই সম্ভব। এবং 28 তারিখের পর এই প্রবলেমটা যেহেতু থাকবে না, তাহলে প্রথমে দুটো কথা বুঝতে হবে যে রিজন অফ the problem, যে রিজনের জন্য আপনার এই প্রবলেমটা বারংবার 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 আসছে, সেই রিজনই যদি না থাকে তাহলে রিসেন্ট আপনার এই প্রবলেমটা কেন এক্সট্রিম দিকে আপনাকে নিয়ে যাবে, তাই না? তো রিজন অফ the problem যদি জিরো হয়ে যায় তাহলে আপনার পথ কিন্তু অনেক বেশি পজিটিভ দিকে চলে আসবে। আমি এতটুকু আপনাকে বলছি, রিজনটা যেহেতু থাকছে না, রিজন যেহেতু আমরা অনেকটা ডেভেলপমেন্টের দিকে নিয়ে আসতে পারছি, আমরা আস্তে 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 আরো ভালো প্রভাব পাবো, আস্তে আস্তে আরো ডেভেলপমেন্টের পরিস্থিতি বা জায়গা যাই বলি না কেন সেটা তৈরি করতে পারবো। বহু ক্ষেত্রে আমি একটা জিনিস লক্ষ্য করলাম জানেন তো, যে সমস্ত জাতক জাতিকাদের মীন রাশি তারা কোনো কোনো কাজ 80% 90% হওয়ার পরও করতে পারছেন না। কোনো একটা কাজ, কোনো একটা বিষয়ের আশা আপনার ছিল, 80% বিষয়টা সমাধান হয়ে যাওয়ার পরও আপনি দেখছেন যে না, সেই বিষয়টা কমপ্লিট করতে পারছেন না, সেই বিষয়টা পজিটিভ দিকে যাচ্ছে না। আমি এতটুকু বুঝি, এতটুকু বিষয়টাকে মানি যে আপনার এই প্রবলেমটাকে সমাধান করে নিয়ে গিয়ে একটা ভালো কিছু তৈরি করার মতো অবকাশ কিন্তু আছে। আপনার এই প্রবলেম থেকে বেরিয়ে গিয়ে ভালো কিছু শুরু হলো, এরকম একটা জায়গা কিন্তু তৈরি হতে পারে এবং তার পার্সেন্টেজ, তার প্রবাবিলিটি কিন্তু হিউজ। এটার 100% নিশ্চয়তা আমি দিচ্ছি। 100% নিশ্চয়তা দিয়ে আপনি কাজ করুন, এই বার্তাটুকু আমি আপনাকে দিচ্ছি। যারা ভাবছেন যে না দাদা আমার ম্যারেজ লাইফ রিলেটেড প্রবলেম যাদের ফেস করতে হচ্ছে, তাদের কিন্তু এখানে 28 তারিখের পর আবার একটা ট্রান্সফরমেশন হতে পারে। অনেকের ক্ষেত্রে হয়তো প্রবলেম অনেকটা আরো কমে যাবে। এমনিতেই প্রবলেম আগে থেকে কমছে, এটা তো ঠিক। আগে যেরকম ভাবে আপনাকে প্রবলেম ফেস করতে হতো, আগে যতটা প্রবলেম ফেস করতে হতো, আজকে গিয়ে কিন্তু অতটা প্রবলেমের জায়গা নেই। হ্যাঁ, আগের থেকে কিন্তু এই ম্যারেজ লাইফ রিলেটেড প্রবলেম, বৈবাহিক জীবনের প্রবলেম কিছুটা পরিবর্তিত হয়েছে, কিছুটা চেঞ্জ হয়েছে। সো আমি বিশ্বাস করি যে আরো কিছু পরিস্থিতি, আরো কিছু প্রবলেম চেঞ্জ হওয়ার মতো জায়গা, চেঞ্জ হওয়ার মতো অপরচুনিটিস কিন্তু আছে। সো বাই টাইম এই জায়গাগুলোকে আপনি আরো গ্রো করতে পারবেন। বাই টাইম এই জায়গাগুলোকে আরো গ্রো করে কিছুটা পজিটিভ দিশার দিকে যেতে পারবেন। মেন প্রবলেম হচ্ছে তিনটে বর্তমান টাইমে, একটা হলো ফ্যামিলি, একটা হলো এনিমিশিপ, আর একটা হচ্ছে এক্সপেন্স। অ্যান্ড কোথাও গিয়ে যেন আপনার যে পরিকল্পনাগুলো, যে আপনি ভেবেছেন যে না আমি একটা ব্যবসা করব, এত টাকা ইনভেস্ট করব, এরকম ভাবে শুরু করব, অমুক পার্টনার আমাকে হেল্প করবে, কিন্তু আপনি দেখছেন দিন শেষে যে কেউ আপনার সাথে নেই। আপনি দেখছেন দিন শেষে যে অনেকেই হয়তো প্রতিশ্রুতি দিয়েছে যে yes they will help you, but কোথাও যেন গিয়ে তারা না আর আপনার সেই হেল্প করতে চাইছে না, কোথাও যেন গিয়ে তারা না চাইছে না যে আপনার পূর্ণাঙ্গ পাশে এসে দাঁড়ায়। এমন একটা পরিস্থিতি সত্যি বলতে কি তৈরি হয়ে যাচ্ছে যে জায়গাটায় আপনি চেষ্টা করলেও যেন সেই পূর্ণাঙ্গ বা সেই সুস্থ অবকাশ বা সেই সুস্থ ভাইবস তৈরি করা যাচ্ছে না। এবং এটি 100 কেন, তারও বেশি যদি কিছু নিশ্চয়তা থাকে, সেই নিশ্চয়তাটা আমরা প্রোভাইড করতে পারি। আমি মনে করি যে মিনের আস্তে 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 টাইমিংটা অনেকটা অনেকটা সাপোর্ট করবে, অনেকটা আপনাদের সপক্ষে সাপোর্ট করার মতো জায়গা দেখতে পাচ্ছি। আর অ্যাকচুয়ালি এই যে কালসর্প আমি বলছি, দেখুন রাশিচক্রের কালসর্প, যাদের জন্মছকেও কালসর্প আছে সাপোজ, তাদের এই প্রবলেমটা বেশি হচ্ছে। যাদের জন্মছকে কালসর্প নেই তাদের প্রবলেমটা কিন্তু তুলনামূলকভাবে কম। আর একটা কথা কি জানেন তো, অনেকের ক্ষেত্রে দেখবেন যে জন্মছকে নানা যোগ থাকে, আপনারা বিনা কারণে ভয় পান, প্যানিক করেন যে না দাদা আমার তো এই যোগ আছে, আমার তো ওই সমস্যা আছে। আরে বাবা থাক, আপনার একটা ভালো যোগ যেমন নানা কন্ডিশন থাকে, খারাপ যোগেও নানা কন্ডিশন থাকে। আর কোনো কিছু খারাপ নয় অ্যাস্ট্রোলজিতে, এটা একটা কোথাও যেন গিয়ে আপনার কর্ম, it's a কর্ম। সো এই কর্মটাকে যেন গতি প্রকৃতি বাড়াতে বলছে। আজকে একজনের সাধু সর্পযোগ আছে, সে চাকরি করবে, কিন্তু সে কোনো স্পিরিচুয়াল কানেকশন তৈরি করবে না। আপনি খেয়াল করে দেখবেন তার বারবার চাকরি চেঞ্জ হয়ে যাবে, তার বারবার চাকরি চেঞ্জ হয়ে যায়। বিশেষ করে 96-এর শেষের দিকে যাদের বর্ন, 97-এর প্রথম দিকে যাদের বর্ন, তাদের অনেকের ক্ষেত্রে আমরা দেখেছি এই সাধু সর্পযোগটা আছে। তো ওয়েদার যখনই আপনার হরোস্কোপে একটা সাধু সর্পযোগের প্রভাব চলে আসলো, আপনি দেখুন আপনার কর্মজীবনটা অনবরত বারবার চেঞ্জ হচ্ছে। ইউ আর ট্রাইং যে না চেঞ্জ করবো না, এরকম থাক না, চেঞ্জ করবো না, বাট আপনার চেঞ্জ হয়ে যাচ্ছে। বলছে দাদা আমি 6 মাস পর 1 বছর পর আমাকে চেঞ্জ করে নিতে হচ্ছে। সো রিজন আছে না, একটা রিজন আছে যে কোন রেমেডিটা করলে। রেমেডি ডাজন্ট মিন যে আমি দুটো নীলা পরে বসে থাকবো, আমি দুটো ক্যাটসাই পরে বসে থাকবো, আমি দুটো চুনি পরে বসে থাকবো, বা ওয়েদার বা what ever আমি 5টা রত্ন পরে বসে থাকবো। আমাকে কিছু বেসিক ফান্ডামেন্টাল বিষয় বুঝতে হবে। একজনের বৃহস্পতি নেগেটিভ হরোস্কোপে, সে পোখরাজ পড়ে আছে, রোজ গুরুজনদের নিন্দা করে, রোজ গুরুজনদের সমালোচনা করে, তাহলে তার বৃহস্পতি ভালো দিকে কি করে যেতে পারে? একজন যার জন্মছকে শুক্র মধ্যম প্রকৃতির, সে দেখলো সিগনিফিকেশন is good, সে একটা ডায়মন্ড পরলেন বা একটা জিরকন পরলেন বা একটা শুক্রের কোনো রেমেডি পড়লেন, এবং রোজ আপনি আপনার নিজের বোনকে অপমান করেন, রোজ আপনি বাড়ি গিয়ে আপনার ওয়াইফের সাথে রাফ বিহেভিয়ার করেন, রোজ আপনি আপনার মায়ের সাথে রাফ বিহেভিয়ার করেন, আপনি নারীদেরকে প্রপারলি সম্মান দিতে জানেন না, তাহলে এটা আপনাকে বুঝতে হবে আপনার ভিনাস কোনোদিনই ভালো হবে না। হয়তো আমার কথাটা অনেকের খারাপ লাগতে পারে, that is very true, but that is the fact. আজকে আপনার রবি ডাউন, আপনার রবি খুব একটা পজিটিভ না, বা রবির সিগনিফিকেশন ভালো হলেও রবি দুর্বল, আর রোজ আপনি নিন্দা করে বেড়াচ্ছেন, না অথরিটি ভালো না, অমুক ভালো না, তমুক ভালো না, প্রত্যেকের সমালোচনা করছেন। রবি রিপ্রেজেন্ট আত্মা, অবশ্যই আপনি গঠনমূলক সমালোচনা করুন, আপনার প্রবলেম যে জায়গাটায় হয়ে যাচ্ছে যে আপনি আপনার অথরিটি, আপনার বস, আপনি জানেন বস শত্রুতা করে, সেই মানুষটা ভালো আমি বলছি না, কিন্তু আপনার প্রবলেম হচ্ছে আপনি তাকে নিয়ে সমালোচনা করছেন, যে কারণে প্রবলেমটা বেশি হচ্ছে। অনেক ভালো থাকুন আপনারা, আমি মনে করি 28 তারিখের পর অনেক প্রবলেম থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রীরাম।